লাল সবুজের দেশ সোনার বাংলাদেশ তুলেছেন যারা অমূলধন ধন সোনার বাংলাদেশ তারা দেখা যাচ্ছে লাল সবুজের দেশেই খেতখামারির দেশ সোনালি রঙের ফসল সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশেই রয়েছে যেন দানা ফুটিয়ে দিবে সারা বাংলাদেশের হাসির মুখের ছানা অল্প অল্প করে খেতখামারিতেই সব কিছু রয়ে যায় না অল্প সময় উঠতে গেলেই শীত খামারি তো সোনার মতো হয় না সোনা আছে বিলেই দেশ লাল সবুজের বাংলাদেশ নানান ধরনের স্মৃতি করে দিলাম তাই অল্প সময় মানুষের ভালোবাসা এনজয় করে নিলাম তাই অল্প দিন অল্প হাতায় ছড়ে যাবে দেশ এ তো আমাদের মুদের সোনার বাংলাদেশ লাল ফসলের সোনা সোনালি রঙের বরণ এটাই হচ্ছে বাংলাদেশের সোনার বাংলাদেশের একমাত্র অন্য ধন ধরন রয়ে যাবে এক সফলতার দিন বাংলাদেশের ক্ষেত্রে আমূল কামল কিনি